রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকার পশুর কুরবানী বৈধ নয়, জায়েজ নয়। কেউ যদি চার প্রকার পশু দিয়ে কুরবানী দেয় তাহলে তার কুরবানী গ্রহণযোগ্য হবে না, কবুল করা হবে না। নাম্বার 1 হচ্ছে আল আওরাহুল বাইয়ুনু আওয়ারুহা। নাম্বার 1 হচ্ছে অন্ধ পশু, কানা পশু, যার অন্ধ হওয়াটা সুস্পষ্ট। কেউ যদি অন্ধ পশু দিয়ে, কানা পশু দিয়ে কুরবানী করে তাহলে তার কুরবানী গ্রহণযোগ্য হবে না, কবুল করা হবে না। নাম্বার 2 হচ্ছে আল মারিদাতুল বাইয়ুনু মারাদুহা, রোগাক্রান্ত পশু, রুগ্ন পশু, যার রোগ সুস্পষ্ট। কেউ যদি রোগাক্রান্ত পশু দিয়ে, রুগ্ন পশু দিয়ে কুরবানী করে তাহলে তার কুরবানী গ্রহণযোগ্য হবে না, কবুল করা হবে না। নাম্বার 3 হচ্ছে আল আরজাউল বাইয়ুনু আরাজুহা। নাম্বার 3 হচ্ছে খোরা পশু, যার খোরা হওয়াটা সুস্পষ্ট। কেউ যদি খোরা পশু দিয়ে, ল্যাংড়া পশু দিয়ে কুরবানী করে তাহলে তার কুরবানী গ্রহণযোগ্য হবে না, তার কুরবানী কবুল করা হবে না, খোরা পশু দিয়ে কুরবানী করা যাবে না। নাম্বার 4 হচ্ছে অল আসফাউল্লাতি লা তুনকি, দুর্বল পশু, যার হাড়ে মজ্জা নেই, চর্বি নেই। দুর্বল পশু দিয়ে কেউ যদি কুরবানী করে, দুর্বল পশু দিয়ে কেউ যদি কুরবানী করে তাহলে তার কুরবানী গ্রহণযোগ্য হবে না, কবুল করা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার প্রকার পশু দিয়ে কুরবানী করতে নিষেধ করেছেন। তাহলে যারা কুরবানী করবেন, কুরবানির পশু কেনার সময় অবশ্যই চারটি বিষয় লক্ষ্য রাখতে হবে। পশু কানা হওয়া যাবে না, অন্ধ হওয়া যাবে না, রোগাক্রান্ত হওয়া যাবে না, খরা হওয়া যাবে না, দুর্বল হওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার প্রকার পশুর কুরবানিতে নিষেধ করেছেন। এই চার প্রকার পশুর কুরবানি বৈধ নয়, জায়েজ নয়। তাহলে অবশ্যই যারা কুরবানী করবেন, কুরবানির পশু ক্রয় করার সময়, কেনার সময় এই চারটি বিষয় লক্ষ্য করে কুরবানির পশু ক্রয় করবেন, কিনবেন ইনশাআল্লাহ।